আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে তথ্যটা নিলাম অতি গুরুত্বপূর্ণ। সৌদি আরবে কিন্তু প্রতিদিন আপনার নতুন নতুন আইন হচ্ছে। জাওয়াজাত একটা নতুন আইন করছে, যদি আপনি আইন ভঙ্গ করেন তাহলে 4000 রিয়ালের আয়ত্তে আপনি আসবেন। আপনাকে 4000 রিয়াল জরিমানা দিতে হবে। শুধু আপনি না, আপনার নিয়োগকর্তা এবং আপনার কফিল এবং আপনি, এই তিন ব্যক্তি আপনি যদি এই আইনটা ভঙ্গ করেন। আইনটা হলো এখন থেকে আপনি নিজের কাজ নিজে করতে পারবেন না। আপনি সৌদি আরবে আসছেন, আপনি যে কোনো প্রতিষ্ঠান বা কফিলের কাজ করতে হবে, যে যে আপনার স্পন্সর তার কাজ করতে হবে, তার কাজ ছাড়া অন্য কারো কাজ করা যাবে না। আমি ফয়সাল আপনাদের সাথে স্টেপ স্টেপ জানিয়ে দেব কি আইন এবং কেন, কি আইন এবং কি আইনটা কি এবং এই আইন ভঙ্গ করলে আপনার কি হতে পারে এবং কি সমস্যা হতে পারে এবং আপনার এই 4000 রিয়াল জরিমানা দিতে হবে বাধ্যতামূলক। এখন আপনি ফ্রি ভিসা নামে, কথাকথিত ফ্রি ভিসা নামে আপনি সৌদি আরবে আসছেন বা আপনি সৌদি আরবে আসছেন এখন, বা আপনি ফ্রি ভিসা আসেন নাই, আপনি কোম্পানিতে আসেন, এখন আপনি পার্ট টাইম অন্য জায়গায় কাজ করেন, যদি আপনাকে ধরতে পারে বা আপনি ফ্রি ভিসা সৌদি আরবে আসছেন, যেটা কথাকথিত ফ্রি ভিসা, আপনি এখন বাইরে কাজ করেন, যদি আপনাকে আপনার মক্তব আমেল হোক বা জাওয়াজাত হোক বা যে কোনো সাইডে হোক, আপনি এই দেশের আইন অনুযায়ী যদি আপনাকে ধরতে পারে কাজের স্থানে, তাহলে কিন্তু আপনাকে 4000 জরিমানা দিতে হবে। এখন আপনি যদি কাজ করতে চান তাহলে যারা ফ্রি ভিসা তারা আজিরের মাধ্যমে, আজির একটা প্ল্যাটফর্ম আছে, আজিরের মাধ্যমে আপনি কাজ করতে পারেন। যেরকম আপনার কফিলের কাজ নাই, এখন আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, কোম্পানি আপনাকে কফালে নিচ্ছে না, আপনি কোম্পানির সাথে চুক্তি করে আপনি আপনার কফিল এবং আপনি যেই জায়গায় কাজ করেন ওই জায়গার তার দায়িত্বে যে আছে ওনার সাথে একটা কন্ট্যাক্ট করে যে আজিরের মাধ্যমে প্ল্যাটফর্মের মাধ্যমে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করার যদি করতে পারেন আপনি 1 বছর না 10 বছর 20 বছর কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। যখন আসবে তখন তারা দেখবে যে প্ল্যাটফর্মে আপনি অনলাইনে আবেদন করছেন, আপনি এই কোম্পানিতে আপনার কফিলের সাথে একটা চুক্তি আছে, আপনার কোনো সমস্যা নেই। যারাই আপনি খুব দোকানে কাজ করেন, কফিলের কাজ করেন, কোম্পানিতে কাজ, যে জায়গায় কাজ করেন, আজিরের মাধ্যমে চেষ্টা করবেন অনলাইনে প্ল্যাটফর্মে আপনি আগে পুরো সাবমিট করবেন আপনি তাদের সাথে কন্ট্যাক্টটা, আপনার কফিল এবং কোম্পানি। আপনি কোম্পানিতে চাকরি করেন, চেষ্টা করবেন বাইরে কাজ করলে সতর্কতা অবলম্বন করেন, যেহেতু কোম্পানি আপনাকে কখনো দেবে না ব্যাপারগুলি। এখন তো সতর্ক থাকবেন। যাওয়া কিন্তু 2026-এর জানুয়ারির 19 তারিখ কিন্তু আইনটা কার্যকরী করা হয়েছে। এই আইনটা অত্যন্ত খুবই কঠিন, ধরতে পারলে আপনি 4000 জরিমানা শুধু আপনার না, আপনাকে দিতে হবে, আপনি যে জায়গায় কাজ করেন তারও দিতে হবে এবং আপনার কফিলে দিতে হবে। এই তিন ব্যক্তিকে জরিমানা আয়ত্তে আনা হবে। এই অতি একটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটা আপনার দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে যারাই বাইরে কাজ করে যাতে সতর্কতা অবলম্বন করে। কারণ বর্তমানে এখন আপনি নিজের কাজ নিজে করতে পারবেন না, তারা এই আইনটা কিন্তু করছে। আমি পেপার কাটিংটা দিয়ে রাখবো, আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, দেখানোর খোদা হাফেজ।